নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অসংখ্য ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম রাখি বিশ্বনাথ চ্যানেলে। যারা যারা ভিডিও দেখা শুরু করেছে সবার কাছে একটাই অনুরোধ বলবো যে ভিডিও সর্বপ্রথম লাইক দিয়ে প্লিজ ভিডিওটা দেখা শুরু করো। আর কমেন্ট বক্সে তোমরা সবাই জানাবে আমার ভিডিও কেমন লাগছে সব। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর সকাল সকাল দেখো আমাদের মাছ ধরা গেছে। আজকে আমাদের শীতলা পুজো, যার জন্য সকাল সকাল মাছ হয়ে গেছে ধরা, ওগুলোর আঁশও ছাড়ানো হয়েছে, কাটা হয়ে গেছে, রান্নাতেও চলে এসেছে। রান্নার মেনু আজকে দুপুরে কী কী হয়েছে তোমাদের সাথে একবার ছোট্ট করে একটু শেয়ার করে দিই। আর রান্নার তারপর তোমাদেরকে মন্দিরটা একটু আমি শেয়ার করে দেখিয়ে দেবো। তো সবাই ব্লগটা দেখো, ফুল ব্লগ। তো কারণ কি বলো তো, ছোট্ট করে ভিডিওটা দিচ্ছি, বেশি বড় ভিডিওটা করছি না। তো চলো বন্ধুরা, সবাই আমার সাথে দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা।
আর এখানে বাচ্চারা খেলাধুলো করছে, যার জন্য ভয়েসে হয়তো তোমরা শুনতে পারবে বাচ্চাদের আওয়াজ, কারণ শীতলা পূজা তো বাড়িতে সবাই আত্মীয় স্বজন সবাই এসেছে। তো দেখো মা কালীর মূর্তিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মন্দিরে চলে সাজানো হয়নি, তো মাকে সাজানো হয়নি, কারণ মায়ের পুজো হচ্ছে রাত্রে। তো মন্দিরটা সাজানো হয়েছে, দুপুরবেলা হবে শীতলা পুজো। আর শীতলা পুজো দেখো পুজো আরম্ভ হয়ে গেছে। তো প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ তোমরা, কারণ এখানে মাইকে গান বাজছিলো, যার জন্য কপিরাইট আসার জন্য আমি ওটা কিন্তু মিউট করে আমি তোমাদের সাথে তোমাদেরকে বলে দিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর ওই মায়ের পুজো হবে, কালী মাকে এখনও সাজানো হয়নি, কালীমার পুজো হবে,
রাত্রে পুজো হবে। কারণ যখন মা শীতলা মা বেরিয়ে পড়বে দোলায় করে, তারপর মায়ের কালীমার ঘর ডুবোতে যাওয়া হবে। তারপর মা যখন সারা গ্রাম ঘুরে সকালে মন্দির চত্বরে ঢুকবে, তার আগেই কিন্তু আমাদের কালীমার পুজো শেষ হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। আর এই শীতলা পুজো কাদের কাদের হয় নিশ্চয়ই কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর আমারও ভিডিও, এই ছোট্ট ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আর এই যে আমাদের দেখো মা শীতলা, তো দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটাকে এখানে শেষ করলাম, কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে।